কম্পিউটারে ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? উত্তর গ, MS Excel. 30, কিবোর্ডের কোন কিটি সাধারণত হেল্প কি হিসেবে ব্যবহৃত হয়? উত্তর হলো গ, F1। 31, electric বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? উত্তর গ, ট্যাংস্টন। 32, কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? উত্তর ক, নদীর পানিতে। 33, কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষাকারী হল? উত্তর ঘ, ফায়ারওয়াল। 34, ভোল্টেজ ওঠানামা রোধ করার জন্য কি ব্যবহার করা হয়? উত্তর গ, স্টাবিলাইজার। 35, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? উত্তর হল ঘ, অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। 36, একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলো কোন নেটওয়ার্কে সংযুক্ত? উত্তর ক, ল্যান। 37, উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? উত্তর হল খ, চিত্রভিত্তিক।